কেউ পারবে না। চতুর্দিকে তাকাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমার সাথে একই বিছানায় শয়ন করেছি, একই গ্রামে বসবাস করেছি, একই গ্রামে দরবার সালিশ করেছি, গ্রাম শাসন করেছি, মক্তবে লেখাপড়া করেছি, ওয়াজ নসিহত করেছি, কিন্তু এই মুহূর্তে আমার যা আযাব হচ্ছে, এই আযাবের সময় তুমি বন্ধু আমার কোনো কাজে আসবে না কেন? কোনো কাজে আসবে না। আমার ভাইরা বন্ধুরা, সংক্ষিপ্ত পরিসরের কথা, ওই সময় হঠাৎ করে মানব বান্দা যদি মুমিন হয়, ডান পাশে তাকিয়ে দেখবে এমন এক ব্যক্তি দাঁড়িয়ে গেছে, জবান খুলে বলবে, এ মালাকুল মউত সাবধান হয়ে যাও, খবরদার খবরদার, তাকে তুমি আযাব দিবে না। মালাকুল মউত বলবে, কে তুমি? বলবে, আমি হলো মাহে রমজান মাসের তিরিশটি রোজা যথাসাধ্য মতো সঠিক সুন্দর করে মাহে রমজানের প্রতিপালন করেছিল, আমি রোজা সাক্ষী দিচ্ছি, তাকে এক জায়গা পরিমাণ আযাব দিবে না, সে তিনি হিসেবে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এরপরে বাম পাশে তাকাবে, দেখবে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, বলবে, মালাকুল মউত সাবধান সাবধান, হুঁশিয়ার হয়ে যাও, ওই ব্যক্তিকে কখনো আযাব দিবে না। তখন বলবে, তুমি কে? এবারে বলবে, আমি হলাম আমি হলাম দান সদকা, মসজিদ মেরামত করার জন্য দান সদকা করেছিল, ওই সদকা আমি সামনে দাঁড়িয়েছি, সাবধান হুঁশিয়ার হয়ে যাও, ওই ব্যক্তিকে আর এক জাররা পরিমাণ আযাব দিবে না, যদি আযাব দাও কালকে আমাদের তোমার বিরুদ্ধে আমি নালিশ জানাবো। আমার ভাই বন্ধুরা, এরকম করে মাথার দিকে তাকাবে, তখন দেখবে এমন এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, বলবে, মালাকুল মউত সাবধান হয়ে যাও, খবরদার খবরদার হুঁশিয়ার হয়ে যাও, ওই ব্যক্তিকে তুমি এক জাররা পরিমাণ আযাব দিবে না। বলবে কে তুমি? বলবে আমি হলাম ওর দিনের পাঁচ ওয়াক্ত নামাজ। বলুন সুবহানাল্লাহ। এরকম করে যখন তার পক্ষে সুপারিশ করবে, ওই সময় মালাকুল মউত হতাশ হয়ে যাবে। এরপরে আরশে আজিমে চলে যাবে। যাওয়ার পরে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ গো, ভাতটার মধ্যে এমন এক ব্যক্তির মৃত্যু সময় এসেছে, আমি তার জান কবজ করবো, কিন্তু এমন তিনজন ব্যক্তি সুপারিশ করলো, তাদের সুপারিশ কারণে আমি তার জান কবজ করতে পারি নাই। এখন রব তুমি বলে দাও আমি এখন কি করবো? রব বলবে, তাই নাকি? কে সে ব্যক্তি? বলবে অমুক। আল্লাহ তো জানে, সব জানে। আল্লাহ বলবে, মালাকুল মউত শোনো, যে তিনজন লোক তার পক্ষে সাক্ষী দিয়েছে, সব সাক্ষী আমি জানি, সে সঠিক বলেছে, সত্য বলেছে। কারণ হলো রমজান মাসের সঠিক নিয়মে তিরিশ দিনে তিরিশ রোজা পালন করেছিল। শুধু তাই নয়, ছয় মাসে ছয়টি রোজা সে পালন করেছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে মাধ্যমে আযান দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছিল। এরপরে সুন্দর করে মসজিদ মেরামত করার জন্য দান করেছিল। তিনজনের সুপারিশ আমি গ্রহণ করলাম। যাও মালাকুল মাউত এত সুন্দর করে তার জানটা বের করবে, যেমন মা তার সন্তানকে দুধ পান করায় করাইতে করাইতে সন্তান ঘুমিয়ে যায়, ওইরকম করে সুন্দর করে তার জানটা কবজ করে। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর করে তার জানটা কবজ হয়ে যাবে, বুঝতেই পারবে না কখন জানটা বের হয়ে গেল। আমার মায়ের আমাদের অসুবিধা যায়, জান্নাতুল আদন নামে একটা জান্নাত আছে, ওই জান্নাতের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডান পা দিয়ে জান্নাতুল আদনের মধ্যে প্রবেশ করলেন, হঠাৎ করে দেখতে পেলেন এমন একটা বিজলি চমকালো, বিজলির বিজলির আলোটা কোত্থেকে আসলো দিশে পেল না। এবার জিবরাইল ইসলামকে বললো, জিবরাইল ইসলাম জান্নাতের মধ্যে কেমন করে বিজলি চমকালো, আলোকিত হয়ে গেল, আমি বুঝলাম না। জিবরাইল ইসলাম পিছন দিকে তাকিয়ে দেখবেন একটা সুন্দর ছোট্ট বালিকা তার দাঁত গুলো বের করে হাসি দিয়েছে। লুলা নামের বালিকা, বালিকার নাম হলো লুলা না লুলা। এই লুলার বালিকা সুন্দর করে যখন মুচকি হাসি দিয়েছে, ওই দাঁতের যে ঝলক ছিল ওই ঝলকে সারা জান্নাতের আগুন তা আলোকিত হয়ে গেল। রসুল বললেন, এ জিবরাইল, এই মেয়েটি কিসের জন্য এখানে রাখা হলো? জিবরাইল বললেন, আল্লাহ রসুল শুনুন, যারা মসজিদের আমার দান করবে, আমলে সলিহা করবে, ভালো কাজে আদেশ দিবে মানুষকে, খারাপ কাজ থেকে বাধা দিবে, তাদের জন্য জান্নাতে আগুন দেওয়া হবে। এই জান্নাতের আগুনের মধ্যে এত সুন্দর সুন্দর রমণীর সাথে তার বাসর ঘর করানো হবে। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ জি আমার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। আমার মাতার ঘুমটা খুলিয়া দেখো, মাথায় ঘুমটা খুলিয়া দেখো, নূরের তাজ পরাই আছে নাকি? রসুলকে জিজ্ঞাসা করো, রসুল আমার জামিন নাই নাকি? বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ জি আমার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। বলুন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, রসুল যদি আপনার উপরে খুশি হয়ে যায়, আজকে মসজিদের মেরামত করার জন্য যে টাকা দিবেন এই টাকা আপনার নয়, আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য দুনিয়ার উপরে দিয়েছে। বলছে, বান্দা তোমাকে আমি দুদিনের জন্য সম্পদ দিলাম, এই সম্পদ ভালো কাজে ব্যয় করিও, যদি খারাপ কাজে ব্যয় করো তবে কিন্তু কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে। সুতরাং এই ভাগ ভাগ প্রত্যেক পাড়া মসজিদ মেরামত করার জন্য যে টাকা দিবেন এই টাকা কিন্তু আপনার কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতের মধ্যে দাখিল করে দিবে। আমার ভাই বন্ধু, রসুল বলেন, বন্ধু আমার উম্মতেরা শোনো, আমি আমার বন্ধু, আমার সকল উম্মতি আমার বন্ধু, এত সুন্দর করে ভালোবাসি, তাদেরকে একজন উম্মতকে আমি জান্নাতে না নিয়ে আমি জান্নাতে থাকবো না। কিন্তু উম্মতরা শোনো, দুনিয়ার উপরে তুমি ভালো কাজ করো, ভালো কাজ করো, ভালো কথা বলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মসজিদ আযান দেওয়ার সঙ্গে সঙ্গে ফজরের জামাতে শরীক হও। যদি শরীক হতে পারো, একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হলে আল্লাহ রাসূল বলেন, আমি জান্নাতের মধ্যে তাকে একই সঙ্গে বসবাস করব। আমার ভাইয়েরা, মহব্বত করতে হবে রাসূলকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন আমি মসজিদ নববীতে বসে আছি, হঠাৎ করে একটি বালক প্রত্যেকে দৌড়ে এসে হামাগুড়ি দিয়ে হাঁটুখানা নিচের দিকে গিয়ে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হোক। বললে, বালক কি তুমি বলতে চাও? বালক বললে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অসহায় হয়ে গেলাম, আমি এত গরিব হয়ে গেছি, আমার সম্পদ ছিল সব ছিল, কিন্তু আপনার হাত ধরে বায়াত গ্রহণ করার পরে আমার আব্বা মা আমাকে ত্যায্য পুত্র করে দিয়েছে। শুধু তাই নয়, আমার গোষ্ঠীর লোকজন আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। এখন কোথায় যাব? আমার পোশাকটা এত দেখেন, এত সেরা করা, একটু একদম একদিকে পড়লে আর একদিকে বের হয়ে যায়, এত সেরা কাপড় পরে আমি আপনার দরবারে এসেছি। রসুল কত ভালোবাসা দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বালক শোনো, তোমাকে যখন বাড়ি থেকে তাড়িয়ে দিল তুমি কি বলেছিলে? বালক বলল, হুজুর, যখন বাড়ি থেকে আমি বের হইতেছিলাম ওই সময় আমার চাচা বলছিল, হে বালক শোনো, তুমি হয় মুহাম্মাদের দিন ছাড়বে, নইলে তুমি আমাদের ছেড়ে দাও, কোনটা বলো? যদি মুহাম্মাদের দিন না ছাড়ো তাহলে তোমরা তোমাকে কখনো বাড়িতে স্থান দিব না। এই কথা বলে যখন আমাকে গলা ধাক্কা দিয়ে বের করেছিল, আমি যখন চলে আসতেছিলাম, তারপরে চাচা আবার ডাকলো, ডেকে বললে, বালক শোনো, তোমার পরনে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো খুলে দিয়ে ন্যাংটা হয়ে তুমি তার দরবারে যাও। আমার রসুল বালকটি কথা শুনে দু চোখ হয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিলেন। এবার বললেন, বালক, তারপর তুমি কি করলেন? আমার ওই বালকটি বলল, হুজুর, আমার চাচা বলেছিল যে আমাকে ন্যাংটা করে দিলে আমি হয়তো আপনার দরবারে আসতে পারবো না, বেয়াজ্জত হয়ে যাব, এই জন্য তো আমাকে ন্যাংটা করতে বলেছিল। আমি সব পোশাক খুলে দিয়েছিলাম। এরপরে আমি যখন আপনার দিকে আসতেছিলাম, লজ্জিত হতেছিলাম, আমি আমার মা দেখি দাঁড়িয়ে আছে আমার বিদায়ের বেলায়। মা দাঁড়িয়ে আছে, চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে আছে। আমার মাকে বললাম, মা, ও মা, আমি রসুলের দরবারে যাবো, তুমি যদি পারো এক টুকরো তেনা অথবা কাপড় দাও, যে কাপড়টা দিয়ে আমি আমার ইজ্জত নিবারণ আবরণ করে আমি রসুলের দরবারে যেতে চাই। আমার মা তবে বাড়ির ভিতর থেকে একটি ছেঁড়া কাপড় এনে দিয়েছিল। হুজুর দেখেন, একদিকে ধরলে আরেকদিকে বের হয়ে যায়, একদিকে ধরলে পড়লে আরেকদিকে বের হয়ে যায়। আমার রসুল চোখের পানি ছেড়ে বললেন, বালকের হাতে মাথায় হাত বুলিয়ে দিলেন, বলে দিয়ে বললেন, এই বালক শোনো, তুমি যে কাজ করেছো জান্নাতের উচ্চ মাকাম তোমাকে দেওয়া হবে রে বালক। বালক এই আসো, আমার বুকের মধ্যে আসো। বালক ওই বালকের যখন বুকের মধ্যে টেনে এলো, রসুল নিজের পাগড়ি খুলে দিয়ে তার মাথায় পাগড়িটা পরে দিয়েছিল। আপনারা বলুন তো, যে বালকের মাথায় রসুলের পাগড়ি পরা হয় সেই বালকটি কম নাকি বেশি? সেই বালক জান্নাতি না জাহান্নামী বলেন? অবশ্যই জান্নাতি। আমার ভাইরা বালককে এত খুশি হয়েছিল, রসুলের পায়ে সালাম করে বলেছিল, রসুল, সব দুনিয়ার মা ছেড়ে দিব, জীবনটা পর্যন্ত চলে যাবে, আমার কোনো আশা যায় না, আমার জীবনটা চলে যাবে, তাই তাকে আমাকে কোরবানি করে দিই, কিন্তু আমি রসুলের দরবার থেকে এক জায়গা পরিমাণ সরে যেতে চাই না। একটু দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো রে আমার মন, অতি মরণ কালে বুঝিতে পারবি, মরণ কালে বুঝিতে পারবি এই কালিমার কি যে গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে আমার মন, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে আজ করুণে পাগল ছিল আমার নবীর জন্য দাঁত ভাঙিল, ওরে নবীর প্রেমে হয় আকুল, ওরে রসুলের জন্য হয় মশগুল। লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার ভাইরা একটা একটু এক মিনিট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করতেন। আমরা মানুষ হয়ে রসুলকে চিনি না, চিনি কি? আমরা মানুষ হয়ে রসুলকে চিনি না, মহব্বত করি না, কিন্তু বনের পশুরা রসুলকে কেমন করেছেন। আমরা রসুল একদম মদিনা থেকে হিজরত করার জন্য, দিন প্রচারের জন্য হেঁটে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে গভীর জঙ্গলের মধ্যে দিয়া। হঠাৎ করে একটু দূরে যাওয়ার পরে একটা খেজুরের বাগান পেয়ে গেল। খেজুরের খেজুরের বাগান থেকে একটা দুম্বা উট দৌড় করে রসুলের পায়ে সেজদা পড়ে গেল। এবার রসুল বলছে, উট তোমার কি হয়েছে বলো, কান্না উঠাও, মাথা উঠাও। রসুলের ওই সময় রসুলের কথা শুনে উঠে জবান খুলে গেল। বলছে, চোখের পানি ছেড়ে ঝরঝর করে কান্দে রসুল, আমার মনে বড় আযাব দেয়, আমি যদি দশটার পারি আমাকে আধ মন দেয়, এক মন দেয় বোঝাই দেয়, আমার আমি যদি না পারি আমাকে পিটানি দেয়, পিটানি দিয়ে আমাকে আযাব দিয়ে দিয়ে চলে যায়, আমি সহ্য করতে পারি নাই, যার জন্য আমার মনিবের বাড়ি থেকে পানি এসে আপনার পায়ে সেজদা করি। রসুল গো, আপনি আপনার ওই আমার মনিব থেকে একটু আমাকে রেহাই দেন। এই কথা শোনার পরে থমকে দাঁড়িয়ে রসুল ওই উটের কথা শুনতেছে। হঠাৎ করে দেখতে পেলেন একটা মানুষ এত বড় একটা লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে ওই উটের পিছনে চলে আসলো। এসে থমকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে দেখে বললেন, আপনি কে? বলে, আমি তো এই উটের মালিক। কেন এসেছেন? বললেন, আমি আমার সকালবেলা থেকে খুঁজছি, আমি উট পাই না, এক বাড়ি থেকে চলে এসেছে, এই উট তো আমি যানবাহনের কাজে ব্যবহার করি। রসুল বললেন, থামো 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 ভাই থামো, তোমার উটের জবান খুলে গেছে, আমাকে চেনে। রসুল বলছে, তোমার তোমার উট আমার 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 কাছে তোমার বিরুদ্ধে জবান বাদী হলো। কি বাদী হলো? বললো, তুমি নাকি তাকে অনেক বোঝাই দাও, না পারলে পিছনে পানি দাও, বাইরেতে বাইরে তাকে তুমি সাজা দাও, ঠিক কিনা বলো? এবার মনি বলছে, ঠিক বলছে, ঠিক বলছে। এবার আমার ভাইরা, যে রসুলকে মন করে পশু চিহ্ন মানুষ ছিল না, এবার ওই মনি বলছে, হুজুর আমাকে ক্ষমা করে দেন, আপনার হাত ধরে আমি বলতে চাই কালেমা মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দেখেন, এখন আযান হবে, আমরা সবাই জামাত করে চলে আসি। পাকিস্তান আলহামদুলিল্লাহ আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।